বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ ডেবরায় দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে বলেন, প্রতিবারের মতো এবারেও নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেস কর্মীদের অত্যাচার শুরু হয়েছে, সহযোগিতা করছে পুলিশ।
একুশ সালের নির্বাচনের পরে যে ধরনের অত্যাচার সংগঠিত করা হয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে, এবারেও একইভাবে সেই অত্যাচার শুরু হয়েছে। শুধু ভোটের পরে নয়, ভোটের আগে থেকে পুলিশের অত্যাচার ছিল, এখন পুলিশ এবং তৃণমূলের গুন্ডা তাদের মিলিত অত্যাচার শুরু হয়েছে। চার তারিখে নির্বাচন ফলাফল যেদিন ঘোষণা হয় সেদিন রাত্রিবেলা তার ছেলের মুখ থেকে শুনবেন, ও মামার বাড়িতে ছিল, ও মার কাছ থেকে শুনেছে যে বাড়িতে খাওয়ার জন্য রাত্রে কিছু রান্না টান্না করছিল, বলছিল ডিম ভাজছিল, তাকে তুলে নিয়ে এসে ব্যাপকভাবে মারধর করে, অসুস্থ হয়ে পড়ে, প্রেসিডেন্সি জেলে নিয়ে যায়, সেখানকার হসপিটালে হাতের বাইরে চলে যায়, পিজিতে ভর্তি করে এবং পিজি হসপিটালে মারা যায়। এটা কাস্টোডিয়াল ডেথ। সুপ্রিম কোর্টের যা নর্মস রয়েছে সেই নর্মসে কাস্টোডিয়াল ডেথ হলে তার পানিশমেন্ট কাস্টোডিতে যারা রেখেছেন তাদের ঘাড়ে যায়। আমরা প্রথমত তার পরিবারের পাশে আছি। কেশিয়াড়িতে আগামীকাল রাজ্যের সাধারণ সম্পাদিকা, বিধায়ক এবং গত নির্বাচনে মেদিনীপুর কেন্দ্রে যিনি সামান্য ভোটে হেরে গেছেন, মাত্র দু পার্সেন্টেরও কম ভোটে যিনি হেরে গেছেন, যাকে হারিয়ে দেওয়া হয়েছে, যার পোলিং এজেন্টদের আগের দিন রাত্রে গ্রেপ্তার করা হয়েছে, সেই অগ্নিমিত্রা পাল মহোদয়ের নেতৃত্বে কালকে আগামীকাল কেশিয়াড়িতে কেশিয়াড়ির বিডিওর এবং কল্পনা সিটের গ্রেপ্তারের দাবিতে ধিক্কার মিছিল, অবরোধ, বিক্ষোভ ইত্যাদি কর্মসূচি নেওয়া হয়েছে।